এই ভেজিটেবল রোস্ট রান্নাটা খেতে এত মজা হয়, লবণ চাখতে গিয়ে আমি একাই খেয়ে ফেলবো এটাই মনে হয় আমার। এটা এত ভালো লাগে খেতে, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানির সাথে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এটা খালি খালি এমনিতেও খেতে পারবেন, অনেক মজা। এটা একটা শাহী রান্না বলতে পারেন। যে কেউকে যদি আপনি এই রান্নাটা খাওয়ান, আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। এই রান্নাটা আপনারা মেহমান আসলে গরুর মাংস, মুরগির মাংস, মানে যে কোনো খাবারের পাশাপাশি রাখতে পারেন। প্রথমে আমি একটা পাইপেনে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দুটা তেজপাতা আর হচ্ছে গরম মশলা। এগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি এক কাপ মুরগির মাংস রেখেছি ধুয়ে কেটে ছোট ছোট করে, তো সেটা এখন হচ্ছে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে কিন্তু আপনারা পেঁয়াজ আর হচ্ছে বাদাম বাটাটা দিতেই হবে অল্প পরিমাণে। তো আমি হচ্ছে বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব এখানে সামান্য কিছুটা পরিমাণে জিরার গুঁড়া, স্বাদ মতো লবণও দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বুঝে শুনে দিতে হবে। সব মশলাগুলো দিয়ে এখন সুন্দর মতো তেলের মধ্যে মাংসটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তারপর একটু পানি দিয়ে আবার মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, আমি দিয়েছি, আমার কাছে টমেটো ভালো লাগে দিলে। তো এখন এই টমেটোটা থেকেও একটু পানি বের হবে। তো আমি আবারও কিছুটা সময় এভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন একটু পানি দিয়ে দিয়েছি যাতে নিচে দিয়ে লেগে না যায় মুরগির মাংসটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য, আর এক্সট্রা যে গন্ধটা থাকে সেটাও চলে যাবে। যখনই দেখবেন তেলটা এভাবে উপরে উঠে এসেছে, সবজিগুলো দিয়ে দিবেন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। আমি এগুলো শীতকালে ফ্রোজেন করে রেখেছিলাম। এখানে আমি ফুলকপি, ব্রকলি আর হচ্ছে মটরশুঁটি, ক্যাপসিকাম, এই চার ধরনের সবজি দিয়েছি। এখানে পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর সবকিছু দিতে পারেন। আর এখন হচ্ছে আমি একটা শাহি মশলা দিয়ে দিচ্ছি, রোস্ট রান্না করার সময় যে মশলাটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি সেটা দিয়ে এখন সুন্দর মতো নেড়ে ছেড়ে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। এটা একটু দিবেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ গুঁড়ো দুধ নিয়ে একটু পানিতে ভালো করে মিক্স করে দিয়ে দিতে হবে। তো আমি এই রান্না করার জন্য যে সবজিগুলো নিয়েছি, আপনারা যেহেতু ফ্রোজেন করা সবজি নাও ব্যবহার করতে পারেন, সেজন্য আপনারা সবজিগুলোকে ফুটন্ত গরম পানিতে প্রায় তিন মিনিটের মতো একটু ভাপিয়ে ঠান্ডা পানিতে ভিজিয়ে পানি ঝরিয়ে তারপর রান্না করবেন। আচ্ছা, এখন আমি আবারও কিছুটা সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন শুধু নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু আমি এখনই চুলার উপর থেকে খেয়ে নেব। আমি রান্নাটা করেছিলাম যাতে আমি গরম ভাতের সাথে খেতে পারি। এত বেশি মজা হয়, বিশ্বাস করেন। একবার বাসায় ট্রাই করবেন, সবজিও খাওয়া হলো আর আপনি অনেক মজার একটা তরকারিও খেলেন, খুবই ভালো লাগলো। আজকের মতো এই রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।